হে গাইস, আপনাদের সবাইকে স্বাগতম M-T vlog YouTube চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো পৃথিবীতে এমনই কিছু অজানা রহস্যময় জঙ্গল আছে, তার মধ্যে হলো একটি জঙ্গল আফ্রিকান জঙ্গল। যে জঙ্গলে গেলে না ফিরে আসে এমনই কথা আছে প্রচলিত। তো আজকে আমরা এই আফ্রিকার জঙ্গল সম্পর্কে কিছু জানা অজানা তথ্য নিয়ে ভিডিওটি শুরু করা যাক। আফ্রিকান জঙ্গল এত ভয়ানক কেন? এখানে কি সত্যি বড় বড় হিংস্র হিংস্র প্রাণী থাকে এবং কি ভূত থাকে, যার কারণে মানুষ একবার গেলে আসতে পারে না? কতই অজানা খবর আছে আফ্রিকার জঙ্গলে। এখানে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর প্রজাতির পশু পাখি থাকে। এই আফ্রিকার জঙ্গলে যেমন প্রজাতি থাকে, তেমনই থাকে চলন্তমান গাছ। শোনা যায় এখানে বলে গাছও চলাচল করে। এখানে বৃষ্টির পানি নিচেই পড়ে না, এত পরিমাণে গাছ। এই টোটাল আফ্রিকাটা একটি ভয়ানক জঙ্গল দিয়েই পরিপূর্ণ, যেখানে বৃষ্টির পানি পড়ে না। এখানে চারিপাশে রয়েছে বিপদ, একবার প্রবেশ করলে ফেরার আর কোনো পথ নেই। আফ্রিকার আয়তন ও জনসংখ্যা উভয় বিচারে বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাদেশ, এশিয়ার পরে। পার্শ্ববর্তী দ্বীপগুলোকে গণনায় ধরে মহাদেশটির আয়তন তিরিশ কোটি দুই লক্ষ একুশ হাজার পাঁচশো বত্রিশ বর্গ কিলোমিটার এবং এগারো কোটি ছয় লক্ষ আটষট্টি হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইল। এটি বিশ্বের মোট ভূপৃষ্ঠতলের ছয় পার্সেন্ট ও মোট স্থলপৃষ্ঠের বিশ দশমিক চার পার্সেন্ট জুড়ে অবস্থিত। আফ্রিকায় আটান্নটি রাষ্ট্র আছে, এদের মধ্যে সাতচল্লিশটি আফ্রিকার মূল ভূখণ্ডে এবং ছয়টি আশেপাশের দ্বীপগুলোতে অবস্থিত। সাহারা মরুভূমির মাধ্যমে মহাদেশটিকে দুইটি অংশে ভাগ করা হয়। সাহারা বিশ্বের বৃহত্তম মরুভূমি। এটি আফ্রিকা মহাদেশের উত্তর অংশের প্রায় পুরোটা জুড়ে বিস্তৃত। সাহারার উত্তরে অবস্থিত অঞ্চলকে উত্তর আফ্রিকা বলা হয়। সাহারার দক্ষিণে অবস্থিত আফ্রিকাকে সাহারা নিম্ন আফ্রিকা বলা হয়। সাহারা নিম্ন আফ্রিকাকে অনেকেই সময় কৃষ্ণ আফ্রিকাও বলা হয়। আফ্রিকায় অঞ্চলভেদে খাবারের ধরন আলাদা। উত্তর অঞ্চলে খাবারের আরব রন্ধনশৈলীর প্রভাব এবং দক্ষিণ আফ্রিকা ও নামিবিয়ায় ইউরোপীয় রন্ধনশৈলীর প্রভাব দেখতে পাওয়া যায়। ঔপনিবেশিক শাসনে অনেক পূর্বে স্থানীয় খাবারের উদ্ভব হয়েছে। আফ্রিকার প্রতিটি শহরে এমনকি প্রতিটি দেশে পাঁচ তারকা হোটেল নাও পাওয়া যেতে পারে।
আফ্রিকার মানবজাতির আঁতুড়ঘর। বিজ্ঞানীরা মনে করেন আজ থেকে আশি থেকে পঞ্চাশ লক্ষ বছর আগে এখানে আদি মানবেরা এপ জাতীয় প্রাণী থেকে বিবর্তিত হয়। আজ থেকে এক লক্ষ তিরিশ হাজার থেকে নব্বই হাজার বছর আগে আধুনিক মানুষের উৎপত্তি ঘটে এবং এরা আফ্রিকা থেকে পৃথিবীর অন্যত্র ছড়িয়ে পড়ে। প্রায় পাঁচ হাজার বছর আগে উত্তর পূর্বে আফ্রিকার বিশ্বের প্রথম মহান সভ্যতাগুলির একটি মিশরীয় সভ্যতা জন্ম লাভ করে। এরপর আফ্রিকাতে আরও বহু সংস্কৃতি ও রাজ্যের প্রতিষ্ঠা ও পতন হয়েছে। পাঁচশো বছর আগেও সারা আফ্রিকা মহাদেশ জুড়ে সমৃদ্ধ নগর, বাজার এবং শিক্ষাকেন্দ্র ছড়িয়ে ছিটিয়ে ছিল। আফ্রিকা তিন হাজার নয়শো এর বেশি ভাষা আছে, এর মধ্যে আরবি, রুশ এবং ইংরেজি অন্যতম। এই আফ্রিকায় পাঁচশোটিরও বেশি ধর্ম আছে, এর মধ্যে ইসলাম ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, যারা মোট জনসংখ্যার সাতচল্লিশ পার্সেন্ট। আরও আছে আফ্রিকার ঐতিহ্যবাহী ধর্ম, যারা জনসংখ্যার ছয় পার্সেন্ট। এছাড়াও খ্রিস্টানরা জনসংখ্যার উনচল্লিশ পার্সেন্ট। এই আফ্রিকায় আঠারো শতকের মাঝামাঝি থেকে ইংল্যান্ড এবং ওয়েলসের বন্দর শহরগুলিতে বসবাসের জন্য অল্প সংখ্যক লোকের আগমন। অভিবাসনের সবচেয়ে উল্লেখযোগ্য তরঙ্গটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আসে, যা ঔপনিবেশিকীকরণ যুগ এবং ব্রিটিশ সাম্রাজ্যের বিলুপ্তির সাথে মিলে যায়। উইন্ডরাশ প্রজন্ম হিসাবে পরিচিত, তারা উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাটের দশকে ক্যারিবীয় অঞ্চলে প্রত্যন্ত ব্রিটিশ উপনিবেশগুলিতে জন্মের কারণে যুক্তরাজ্য এবং ঔপনিবেশিক নাগরিক হিসাবে আগত। যদিও উনিশশো তিয়াত্তর সালের আগে যারা যুক্তরাজ্যে স্থানীয় হয়েছিল তাদের ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো একাত্তর দ্বারা বসবাসের অধিকার বা অনির্দিষ্টকালের জন্য ছুটিও দেওয়া হয়েছিল। তো গাইস, আজকে এই পর্যন্তই শেষ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি যদি ভালো লাগে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।